যাদের পুত্র সন্তান নেই, শুধু কন্যা সন্তান, তারা কিভাবে বৈকুণ্ঠ লাভ করবেন? গরুড় পুরাণ অবলম্বনে এক অন্যান্য পৌরাণিক গল্প থেকে আমরা জানব। হে রাজন, একদিন গরুড়জি ভগবান বিষ্ণুর চরণে বসে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। তার মুখে এক অদ্ভুত বিষণ্ণতা। ভগবান বিষ্ণু তা লক্ষ্য করে স্নিগ্ধ কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে গরুড়, আজ তুমি এত চিন্তিত কেন? গরুড়জি বললেন, হে জগন্নাথ, কলিযুগে মানুষের মনে এক ভয় কাজ করছে। বহু গৃহস্থ আছেন যাদের পুত্র সন্তান নেই, কেবল কন্যা সন্তান। তারা ভাবছেন পুত্র না থাকলে পিণ্ডদান কে করবে, শ্রাদ্ধ কে করবে, মৃত্যুর পরে আমরা কি নরকে পতিত হব, বৈকুণ্ঠ লাভ কি অসম্ভব? হে প্রভু, এ বিষয়ে সত্য কি তা আপনি স্পষ্ট করুন। ভগবান বিষ্ণু মৃদু হাসলেন। তার মুখমণ্ডল থেকে করুণার জ্যোতি ছড়িয়ে পড়ল। তিনি বললেন, হে পক্ষীরাজ, এই ভ্রান্ত ধারণা কলিযুগের সবচেয়ে বড় অজ্ঞানতা। শোনো, আমি তোমাকে এক প্রাচীন কাহিনী বলি, যা গরুড় পুরাণে নিহিত আছে। প্রাচীনকালে এক ধর্মপরায়ণ দম্পতির গল্প। অনেক বছর আগে আর্যাবর্তে ছিলেন এক ব্রাহ্মণ, তার নাম ধর্মদত্ত। তিনি ছিলেন বেদজ্ঞ, সত্যবাদী ও বিষ্ণুভক্ত। তার স্ত্রী সুধামা ছিলেন প্রতিবতা, দয়ালু ও পূর্ণবতী। দীর্ঘ দাম্পত্য জীবনে তাদের ঘরে জন্ম নিল এক কন্যা, নাম সত্যবতী। কিন্তু বহু প্রার্থনা, যজ্ঞ ও ব্রত সত্ত্বেও তাদের ঘরে আর কোনো সন্তান এলো না। সমাজের লোকজন ফিস ফিস করে বলল, হায়, পুত্র নেই, শ্রাদ্ধ কে করবে, এদের পরলোকে মুক্তি নেই। এই কথা শুনে সুধর্মা অনেক সময় চোখের জল ফেলতেন। একদিন তিনি স্বামীকে বললেন, প্রাণনাথ, আমাদের কি সত্যি মুক্তি নেই? আমরা কি নরকে পতিত হব? ধর্মদত্ত দীর্ঘ শ্বাস ফেলে বললেন, আমি শাস্ত্র জানি, কিন্তু সমাজের কথা মনকে দুর্বল করে দেয়। চলো এক মহর্ষির শরণাপন্ন হই। মহর্ষির বাণী কন্যা কি পুত্রের চেয়ে কম?
তারা গেলেন মহর্ষি দেবর্ষি কপিলের আশ্রমে। সব কথা শুনে মহর্ষি হাসলেন এবং বললেন, অজ্ঞানীরা বলে পুত্র না হলে মুক্তি নেই, কিন্তু শাস্ত্র কি বলে তা শোনো। গরুড় পুরাণে বলা হয়েছে, ভক্তি, ধর্ম, সৎকর্ম এই তিনটি মুক্তিই মূল, সন্তান নয়। আরও শোনো, যে কন্যা পিতৃভক্ত, মাতৃভক্ত, সে পুত্রের সমানই নয়, কখনো কখনো শ্রেষ্ঠ। ধর্মদত্ত বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, মহাশ্রী, তবে পিণ্ডদান? মহর্ষি উত্তর দিলেন, গরুড় পুরাণে স্পষ্ট বলে, যে ব্যক্তি জীবদশায় বিষ্ণু নাম স্মরণ করে তার জন্য পিণ্ডদানের প্রয়োজন ক্ষীণ হয়ে যায়। আর কন্যা যদি ভক্তি ভরে শ্রাদ্ধ করে তা সম্পূর্ণ বৈধ। কন্যা সত্যবতীর মহিমা। বছর কেটে গেল, সত্যবতী বড় হল। সে প্রতিদিন ভোরে উঠে তুলসী তলায় প্রদীপ জ্বালাত, বিষ্ণু সহস্রনাম পাঠ করত। পিতামাতার সেবা ছিল তার জীবনের প্রধান ব্রত। একদিন ধর্মদত্ত গুরুতর অসুস্থ হলেন। মৃত্যুশয্যায় তিনি কাপা কণ্ঠে কন্যাকে ডাকলেন, মা, আমি পাপী নই, তবু ভয় হচ্ছে। সমাজ বলেছে তুই শুধু কন্যা। সত্যবতী চোখে জল নিয়ে বলল, পিতা, আপনি ভয় করবেন না। গরুড় পুরাণে আছে, পিতার প্রতি কন্যার ভক্তি হাজার পুত্রের সমান। আমি আপনার জন্য বিষ্ণু নাম জপ করব। ধর্মদত্ত বিষ্ণু নাম স্মরণ করতে করতে দেহত্যাগ করলেন। মৃত্যুর পর কি ঘটল? গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর ধর্মদত্তের আত্মা যমদূতের দ্বারা যমলোকে নিয়ে যাওয়া হলো। যমরাজ তার কর্মফল দেখলেন। যমরাজ বললেন, এই ব্রাহ্মণ পূর্ণবান, কিন্তু পুত্র নেই। ঠিক তখনই আকাশে বিষ্ণুদূতেরা আবির্ভূত হলেন। তাদের হাতে শঙ্খ, চক্র, গদা। তারা বললেন, হে যমরাজ, এই আত্মা বৈকুণ্ঠের যোগ্য। যমরাজ বিস্মিত হয়ে বললেন, কিন্তু পিণ্ডদান? বিষ্ণুদূত উত্তর দিলেন, তার কন্যা সত্যবতী প্রতিদিন বিষ্ণু নাম করে শ্রাদ্ধ করেছে ভক্তি ভরে। গরুড় পুরাণ বলে, ভক্তি থাকলে নিয়ম আপনেই পূর্ণ হয়। যমরাজ নতমস্তকে পথ ছেড়ে দিলেন। ধর্মদত্ত বৈকুণ্ঠে প্রবেশ করলেন। বিষ্ণুর বাণী। কলিযুগে চূড়ান্ত সত্য ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে গরুড়, কলিযুগে আমি হৃদয় দেখি, সন্তানের সংখ্যা নয়। কন্যা সন্তান অভিশাপ নয়, বরং আশীর্বাদ। যে কন্যা পিতামাতার সেবা করে সে গঙ্গা স্নানের ফল দেয়। যে গৃহস্থ বিষ্ণুভক্ত তার মুক্তি কেউ রোধ করতে পারে না। তিনি আরও বললেন, গরুড় পুরাণে স্পষ্ট লেখা, পুত্র থাকলেও যদি ভক্তি না থাকে তাহলে সে নরকগামী হয়। কন্যা থাকলেও যদি ভক্তি থাকে সে বৈকুণ্ঠে বাস করে। হে ভক্তজন, আজও বহু মা বাবা কন্যা সন্তান নিয়ে দুঃখ করেন, কিন্তু মনে রাখবেন, কন্যা লক্ষ্মীর রূপ, কন্যা সরস্বতীর জ্ঞান, কন্যা দুর্গার শক্তি। ভগবান বিষ্ণু কখনো লিঙ্গ বিচার করেন না, তিনি ভক্তির বিচার করেন। শুধু কন্যা সন্তান থাকলেও ভক্তি, ধর্ম ও সৎকর্ম থাকলে বৈকুণ্ঠ নিশ্চিত। নারায়ণ নারায়ণ, হরি হরি। এরকম অজানা ভক্তি কাহিনী জানতে আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।